আমি এখন আছি ঢাকা ইউনিভার্সিটির সবচেয়ে বিখ্যাত যে জায়গাটা, সেই মধুর মধুর ক্যান্টিনে। পাটিসাপটা পিঠা খাচ্ছি মধুর ক্যান্টিনে। আমার খুবই ঠান্ডা লাগছে। সো একটু আগে ভার্সিটিতে আসলাম। আজকে সারাদিন হলে ছিলাম, না হলে মানে হোটেল, আমি বলতেছি হলে, রুমে ছিলাম, হোটেলে আর কি। আমি তো এখন স্টুডেন্ট না।
দিলে না
একটা দুধ চা দাও, কোন ইয়া ইয়া লাল চা দেন।
দুধ চা লাল চা দিয়ে দেবো আজকে দিয়ে দেবো।
হ্যাঁ দেরি গো,
কি খাবেন না? চা খাবেন একটা না? ছাব্বিশ টাকা দেন।
না মাগাই নিয়ে গেছে নাই আমার। সো বসে আসছি, গত জুন মাসে আসছিলাম আর কি, জুনে আসছিলাম লাস্ট, সাতাইশে জুন আসছিলাম মধুর ক্যান্টিনে। সাতাইশে জুন তখন প্রচুর গরম ছিল, একদম হিট ছিল অনেক, ওই সময় আসছিলাম। আর আজকে আসলাম আবার সাতাইশে জুন, সাতাইশে জুলাই, সাতাইশে আগস্ট, সাতাইশে সেপ্টেম্বর। এখন হচ্ছে গিয়ে সেপ্টেম্বর মাসের চোদ্দ তারিখ, মানে তিন মাসে কিছু কম আর কি, তিন মাস থেকে একটু কম আর কি। এখন রাত হয়ে গেছে আসলে। আহ আমি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। মধুর ক্যান্টিন, এখানে হচ্ছে মধুর।
তো এখন লাস্ট, হ্যাঁ লাস্টে আসা হয়েছিল আমার জুলাই, জুনে আসছিলাম। তো ওই সময় ছিল অনেক গরম ছিল, আর ওই সময় বিকেলে আসছিলাম। আজকে তো রাত হয়ে গেছে। আজকে আমার এমনিতেও ঠান্ডা লাগছে, আর যেহেতু ঠান্ডা লাগছে সো বের হইতে হইতে দেরি হয়ে গেছে। মেট্রো মেট্রোতে করে আসছি, ভাগ্য ভালো মেট্রো পাইছি, বাট যাওয়ার সময় কিভাবে যাবো জানি না, কারণ এখানে যাওয়ার সময় মেট্রো তো বন্ধ হয়ে যাবে। So it's difficult, you know, যাওয়াটা প্যারা হয়ে যাবে অনেক। সবচেয়ে ফানি বিষয় হচ্ছে আমি ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্ট না হলেও এনজয় করতেছি, মানে এমন একটা ভাবে আছে যে মনে হচ্ছে আমি ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্ট। আমি পড়তে পারতাম, আমার আমি তো ইয়াতে পাইছিলাম, লাইক আমার ছিল ইয়াতে আপনার আমার ছিল ইয়াতে। চিনি দিছেন? চিনি দিছেন? চিনি দিছেন? লুকস লাইক যে লুকস লাইক আমার আসলে চা খাইতেছে, এটা হচ্ছে ঠান্ডা ইয়া, চাটা চিনি দেয় না, চিনি একটু বাড়ায় নিয়ে আসি, একটু চিনি দেন তো। ওই দিচ্ছেন না?
হ্যাঁ দিয়েছি।
সো এই আর কি, বাইরে বৃষ্টি হচ্ছে, অনেক অনেক বৃষ্টি হচ্ছে এই জন্য।
বাজে কয়টা? বাজে কয়টা? নয়টা, নয়টা নয়।
সোনাটা সো এই আর কি, লাইভে পার্টিসিপেট পার্টিসিপেশনের সংখ্যা অনেক কমে গেছে, বুঝলাম না কেন। মানুষজন এত কম হলে কেমন হবে? হ্যাঁ, মানে চায়ের মধ্যে আমি আলাদা কোনো ফ্লেভার পেলাম না, মানে লাইক বাইরের থেকে অনেক ভালো চা খাওয়া যায়। ছয় টাকার চা, মানে আট টাকায়, আট আট টাকা যদি দিত it's okay fine, but চাটা অত ভালো লাগলো না। এগুলো হচ্ছে নামে ফুটুং বুঝুন বাজুন, বাইরের থেকে অনেক ভালো চা পাওয়া যায়। মানে মধুর ক্যান্টিনে চা খেয়েছি, একটা বিরাট ব্যাপার স্যাপার। আসলে মধুর ক্যান্টিনে অনেক ইতিহাস আছে আর কি, অনেক আগের ইতিহাস আছে। এটা নাকি ঢাকা ইউনিভার্সিটি যখন আহ, প্রতিষ্ঠা করা হয় তখন থেকে নাকি এই মধুর ক্যান্টিনের প্রচলন আর কি। আর পাশে যেটা, এটা হচ্ছে আম, এটা হচ্ছে আইবিএ ভবন, I B A institute institute of business administration, institute of business administration, I B A. আমি জানি না যে আমি এখন আমি যাব কিভাবে, আমি এটা নিয়ে চিন্তা করতেছি, মানে যাবো কিভাবে, লাইক you know যে কত কিছু চেঞ্জ হয়ে চেঞ্জেস হয়ে গেছে না, রাইট? এত দ্রুত সময়ে লাস্ট জুন মাসে আসছিলাম, তখন দেখলাম যে অনেক গ্রুপের পোলা, অনেক লিডার, নেতা, কত কিছু দেখছিলাম, বাট অনেক কিছু চেঞ্জেস হয়ে গেছে, অনেক কিছু চেঞ্জেস হয়ে গেছে, অনেক আর্লি চেঞ্জ হয়ে গেছে আর কি। লাস্ট জুলাই বিপ্লবে, জুলাই রেভলিউশনের সঙ্গে সঙ্গে আমাদের আহ, কত কিছু চেঞ্জ হয়ে গেছে। আচ্ছা, আমি একটা কাজ করতে পারি, তো আমি আমার আহ, আরেকটা, আমি ওখান থেকে লাইভে যাই, তাহলে বেটার হবে আর কি। তাহসিন মিনা কমেন্ট করছে, ও এটা দিয়ে আপনি কি বুঝাইলেন আমি বুঝলাম না। তাহসিন মিনা, হুম, ও কমেন্ট ও দিয়ে আহ তাহসিন মিনা, আপনি কে? আমি আসলে কেউ না। আমি কি করি, কোথায় থাকেন? আমি আপাতত ঢাকায় আছি আর কি, ঢাকায় আছি। চট্টগ্রামে থাকা হয়, বাসা বাসা চট্টগ্রামে, আপাতত ঢাকায় আছি আর কি। আপনি ঢাকায় কোথায় থাকেন? আপনি আপনি কোথায় থাকেন ঢাকা? ক্যান্টনমেন্ট। আচ্ছা, আপনি ক্যান্টনমেন্ট, ঢাকা ক্যান্টনমেন্টে থাকেন? আচ্ছা।